বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর সন্ধ্যা। তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজ তো আমি উপোস করেছি, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সন্ধ্যা দিতে যাব। তো আজ রাত বারোটায় আমি গোপুসোনাকে স্নান করাবো। তো তোমরা কি আমার মতো রাত বারোটাতে স্নান করাও না আগে করাও? প্লিজ কমেন্টে বলো, কারণ আমি হচ্ছে সারাদিন উপোস করে রাতের বেলা গোপুসোনাকে বারোটার সময় স্নান করাই, বুঝেছো? তো তোমরা কে কে মানে এই আমার মতো রাত বারোটায় স্নান করাও সেটা জানিও, কারণ অনেকে বলছে যে তোমার তাড়াতাড়ি করে করিয়ে দেয়, কিন্তু আমি আবার হচ্ছে উপোস করে রাতটা তো জাগাই পড়ে, তাই জন্য ভাবি রাত বারোটার সময় মানে গপুকে স্নান করাবো। তো আমার মতো কোন কোন বন্ধু আছে যারা রাত বারোটার সময় গপুকে স্নান করাও? হ্যাঁ, প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমি এখন যাচ্ছি সন্ধ্যা দিতে। হুম, তো দেখো আজকে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে প্লিজ বলো, ঠিক আছে? বলবে তো? জানি হয়তো খারাপ লাগছে দেখতে, তো যাই হোক চলো আমি সন্ধ্যাটা দিয়ে আসি, খারাপ লাগলেও করার কিছু নেই, আমি বেশি শাড়ি টাড়ি পরতে পারি না। হুম, তো টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে? টাটা।